আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সাতাইশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার শেষের দিকে সূরাতুল হাদীদ, এই সূরা হাদীদের কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আমাদের প্রায় অনেকের কাছে একটা পরিচিত সূরা আছে, এই সূরার নাম সূরাতুল ওয়াকিআ। এই সূরার পরের সূরাটি সূরাতুল হাদীদ। সূরাটির নাম সূরাতুল হাদীদ কেন? হাদীদ শব্দের অর্থ হলো লোহা। এই সূরার নাম সূরাতুল হাদীদ রাখার কারণ হলো এই সূরার মধ্যে লোহা নিয়েও কিছু আলোচনা আছে। এই জন্য আল্লাহ এই সূরার মধ্যে যেহেতু হাদিদ শব্দটা আছে আল্লাহর কোরআনের এই সূরার, তাই সূরার নাম সূরাতুল হাদীদ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, সূরা হাদীদ আল্লাহ নাজিল করেছেন মঙ্গলবারে। লৌহ নামক ধাতুটা, মানে লোহা নামক পদার্থটা, এই লোহাটা, এই লোহাও আল্লাহ বানিয়েছেন মঙ্গলবারে। আবার সূরা হাদীদ আল্লাহ নাজিল করেছেন মঙ্গলবারে। লোহা আল্লাহ বানাইছে মঙ্গলবারে, সূরা হাদীদ আল্লাহ নাজিল করেছে মঙ্গলবারে, তাই সূরার নামও সূরা হাদীদ। এই সূরার অনেকগুলা বৈশিষ্ট্য আছে। এর মধ্যে একটা বৈশিষ্ট্য হলো এই সূরার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন সাব্বাহা বলেছে। সাব্বাহা, পবিত্র কোরআনের তিনটি সূরার শুরুতে সাব্বাহা আছে, দুইটি সূরার শুরুতে ইউসাব্বিহু আছে। তাসবিহ আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা, সাব্বাহা আর ইউসাব্বিহু এই জাতীয় শব্দ দিয়ে পবিত্র কোরআনে সূরা আছে পাঁচটা। সাব্বাহা, ইউসাব্বিহু। সাব্বাহা দিয়ে সূরা আছে তিনটি, ইউসাব্বিহু দিয়ে সূরা আছে দুইটি, মোট পাঁচটি সূরা। যেই পাঁচ সূরার শুরুতে সাব্বাহা এবং ইউসাব্বিহু আছে, অর্থাৎ তিনটি সূরার শুরুতে সাব্বাহা, দুইটি সূরার শুরুতে আছে ইউসাব্বিহু। হাদিসে এই সূরাগুলাকে বলা হয় তাসবিহ সম্বলিত সূরা।
তিনটি সূরার শুরুতে যে সাব্বাহা, এই সাব্বাহাকে বলা হয় অতীতকালীন ক্রিয়া। দুইটি সূরার শুরুতে যে ইউসাব্বিহু, এটাকে বলা হয় ভবিষ্যৎকালীন ক্রিয়া। আরবিতে অতীতকালীন ক্রিয়াকে বলা হয় ফেলে মাজি, ভবিষ্যৎকালীন ওটাকে বলা হয় ফেলে মুজারি। তিনটি সূরার শুরুতে অতীতকালীন শব্দ, দুইটি সূরার শুরুতে এমন শব্দ যেটার অর্থ বর্তমান এবং ভবিষ্যৎ। আল্লাহ অতীতকালীন শব্দ আর বর্তমান ভবিষ্যৎকালীন শব্দ সূরার শুরুতে কেন দিলেন? মুফাসসিরিনে কেরাম বলেন, অতীতকালীন শব্দ, বর্তমান শব্দ আর ভবিষ্যৎ শব্দ দিয়ে আল্লাহ আমাদেরকে বুঝায়, আমি আল্লাহর তাসবিহ আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এটা বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতকালীন ক্রিয়া, বর্তমান আর ভবিষ্যৎকালীন ক্রিয়া দিয়ে এই পাঁচ সূরাকে আল্লাহ শুরু করছে। পাঁচটি সূরার মধ্যে একটি সূরা সাতাইশ নম্বর পারায় আর চারটি সূরা আঠাইশ নম্বর পারায়। পাঁচটি সূরার নাম হলো, এক নম্বর সূরাতুল হাদীদ, যেটা আপনাদের সামনে তেলাওয়াত করলাম। দুই নম্বর সাব্বাহা দিয়ে যে সূরাটি, এই সূরার নাম সূরাতুল হাশর। তিন নম্বর সাব্বাহা দিয়ে যে সূরা, এই সূরার নাম সূরাতুস সফ। চার নম্বর ইউসাব্বিহু দিয়ে যে সূরা, এই সূরার নাম সূরাতুল জুমুআহ। পাঁচ নম্বর ইউসাব্বিহু দিয়ে যে সূরা, এই সূরার নাম সূরাতুত তাগাবুন। এই পাঁচটি সাব্বাহা আর ইউসাব্বিহু সূরার মধ্যে একটি সাতাইশ পারায়, চারটি হলো আঠাশ পারায়। সূরা হাদীদের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন সাব্বাহা দিয়ে শুরু করেছেন, আর আঠাশ পারায় দুটি সূরার শুরুতে আছে সাব্বাহা, দুটি সূরার শুরুতে আছে ইউসাব্বিহু। সূরা হাদীদ কোথায় নাজিল করেছেন আল্লাহ? এই ব্যাপারে মুফাসসিরিনে কেরামের দুটি মত। কিছু মুফাসসিরিনে কেরাম বলেন এই সূরা মক্কায় নাজিল হয়েছে। সংখ্যা গরিষ্ঠ মুফাসসিরিনে কেরাম বলেন এই সূরা মদিনা মুনাওয়ারায় নাজিল হয়েছে। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, মুফাসসিরদের সম্রাট, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন এই সূরাটি মদিনায় নাজিল হয়েছে। তাহলে কিছু মুফাসসির বলছে মক্কায়, সংখ্যাগরিষ্ঠ মুফাসসিরিন কেরাম বলছেন মদিনায়।
মদিনায় যে নাজিল হয়েছে আসলে এটাই বোঝা যায় সূরার মধ্যে। এই সূরাতে একটা আয়াত আছে, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফীহ। এই আয়াত থেকে বোঝা যায় এই সূরাটি মদিনায় নাজিল হয়েছে। আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, এটার অর্থ হলো দুমু আলাল ঈমান, ও ঈমানদারগণ তোমরা ঈমানের উপর অটল থাকো। আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি শব্দে শব্দে যদি অর্থ করি, এটার অর্থ হলো আমিনু বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনো। তো ঈমানদাররা আবার আল্লাহর প্রতি ঈমান আনবে কি? ঈমানদাররা নবীর প্রতি ঈমান আনবে মানে? এজন্য এটার অর্থ হলো দুমু আলাল ঈমান, ঈমানের উপর অটল থাকো। ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফীহ, আল্লাহ তোমাদেরকে যে সম্পদের মালিক বানাইছে এই সম্পদ থেকে তোমরা খরচ করো। কোথায় খরচ করবা? ফি গজওয়াতিল উসরা, ইয়ানি গজওয়াতি তাবুকা, গজওয়াতা তাবুক, তোমরা তাবুক যুদ্ধে খরচ করো। তো তাবুক যুদ্ধটা সংগঠিত হয়েছে, নবী কোথায় ছিলেন? মদিনায়। তো এই জন্য এখান থেকে বোঝা যায় বেশিরভাগ মুফাসসিরিন কেরাম বলছেন এই সূরা নাজিল হয়েছে মদিনায়, তাদের কথাটাই যুক্তিযুক্ত। সূরা শুরু করেছেন আল্লাহ, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর তাসবিহ পাঠ করে আসমান জমিনের যা কিছু আছে সব। সাব্বাহা এটা ক্রিয়া, এটার কর্তা হলো মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। লিল্লাহ লফজে আল্লাহর শুরুতে যে লাম, এই লামটা তাকিদ, গুরুত্ব বোঝানোর জন্য এটা অতিরিক্ত। মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ এখানে মান না বলে মা কেন বলছে? মান আরবিতে একটা অক্ষর আছে মান, মান মানে এই আমি আপনি, আমরা হইলাম মান। আর মা মানে কি জানেন? মা মানে এই যে এগুলা, এই মাইক টাইক বাঁশ লাইট যা আছে সব মা, জিনিস জিনিস বস্তু, এগুলা বস্তু। আর আমি আপনি আমরা হইলাম মান। আল্লাহ কোরআনে বলছে সাব্বাহা লিল্লাহি মা ফিস, মান বলে নাই, বলছে মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের যা কিছু আছে সব আল্লাহর তাসবিহ পাঠ করে। আল্লাহ এখানে মা বলল, এই মায়ের মধ্যে মান মা সবাই শামিল, মানে এই মায়ের মধ্যে আল্লাহর যত মাখলুকাত আছে সবাই শামিল। কিছু মাখলুকাত এমন আছে যারা আল্লাহর তাসবিহ পাঠ করে কিন্তু আমি আর আপনি বুঝি না। সুবহানাল্লাহ। এই ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। সব জিনিস আল্লাহর তাসবিহ পাঠ করে, প্রশংসা সহ তাসবিহ পাঠ করে, কিন্তু তোমরা তাদের তাসবিহ বুঝো না।
সব জিনিস আল্লাহর তাসবিহ পাঠ করে, কিন্তু তোমরা তাদের তাসবিহ বুঝো না। আমরা মানুষ যারা আছি আমরা একে অপরের তাসবিহ বুঝি, কিন্তু অনেক এমন আছে যারা আল্লাহর তাসবিহ পাঠ করে, তাদের তাসবিহ আমরা বুঝি না। এই জন্য আল্লাহ বললেন আসমান জমিনের যা কিছু আছে সব আল্লাহর তাসবিহ পাঠ করে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফিল ইয়াউমি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর ওয়া ফি রিওয়ায়াতিন গুফিরাত খাতায়াহ। কোন ব্যক্তি যদি দিনে একশো বার আল্লাহর প্রশংসা সহ তাসবিহ পাঠ করে, কোন ব্যক্তি যদি দিনে একশো বার আল্লাহর প্রশংসা সহ তাসবিহ পাঠ করে, নবী বলেন তাসবিহটা কেমন তোমাদেরকে শিখায়া দেই, পড়েন আমার সাথে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস এতটুকু, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এতটুকু কেউ যদি একশো বার পরে দিনে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাও যদি থাকে, গুনাহ মাফ করে দেওয়া। তো এটা আপনারা পড়তে অজু লাগবে না, এটা যদি অজু থাকে তাও পড়তে পারবেন, অজু যদি না থাকে তাও পড়তে পারবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।